এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আর দীপ্যমান বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়েছি বলতে যেতে হচ্ছে। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি অবশ্যই সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সবার আগে একটা লাইক করে দাও। তো এটা হচ্ছে সল্টলেক, অনেকেই তোমরা চেনো। আর এইখানে মানে এই সল্টলেকে এলেই আমার মোটামুটি এক জায়গায় এলে আমার তিন জায়গায় ঘোরা হয়ে যায়। তো একটা বাড়ি যেহেতু বন্ধ হয়ে গেছে, এটা হচ্ছে আমার ছোটদির ঠাকুরঘর। ছোটদির ঠাকুরঘরটা চারতলায় ছিল, তবে ছোটদি এখন হাঁটু ব্যথার জন্য এটা নিচে নিয়ে এসেছে, শিফট করে দিয়েছে। তো দেখো এবার কেন এসেছি।
এই দেখো আমার বর, আমার বরের কটা স্টেন বসেছে জানো? তিনটে স্টেন বসেছে। কবে ঘটনাটা ঘটেছে?
মাত্র মাত্র
কবে ঘটনাটা ঘটেছে?
দেখেছো ভিডিও করে নিচ্ছে
কবে ঘটেছে?
28শে এপ্রিল।
যাতে তুমি আর এর নেগলিজেন্সি না করো, ওই জন্য ভিডিও।
আর বুকে ব্যথা নিয়ে শুয়েছিল, বউ আর বাচ্চাকে বিরক্ত করেনি। সাদে আমার বরটাকে এত ভালোবাসি, আমি বরটাকে দেখতে এত দূরে চলে এলাম যে আমার বরটাকে দেখতেই হবে, নাহলে হয় কখনো?
না না, বড় ভালো।
তোকে দেখা যাচ্ছে কি তুই দেখতে পাচ্ছিস তো?
একটাই দাদামণি, কি করা যাবে আর?
হ্যাঁ, একটাই দাদামণি, আর কি করবো, 10টা না 5টা নয়,
এই যে 10টা না 5টা একটা
ওই যে
সাদে।
দাদামণি।
আমাদের বাড়িতে যেরকম সাঁওতাল সাঁওতালি ওই রকম।
হ্যাঁ, এই এলাম আমরা, এবার একটু গল্প গুজব করবো, চল।
এটা হচ্ছে আমার দাদামণি, আর ওটা ছিল আমার ছোটদি, মানে আমার ছোটদি হচ্ছে আমার বড় পিসির মেয়ে। আর আমার বড় পিসি মারা গেছেন বেশ অনেক দিন হলো। আর এইখানে এলে সবার বাড়িতেই যেতে পারি, মানে ছোটদির বাড়ি, বড় কাকুর বাড়ি, বড় পিসির বাড়ি। যাই হোক, একটা বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেল। আর দাদামণি কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য মাম্মামকে খাওয়াচ্ছিল।
তাড়াতাড়ি একটা ভালো খবর আসবে, সেটা আমার ব্লগে দেখবে, এখন সেটা বলা যাবে না, ক্রমশ প্রকাশ্য। আর মাম্মামকে দেখো, মাম্মাম ওই আগেরগুলো দাদামণি খাওয়াতে গেছিল, খায়নি, এই এখনো বসে আবার ছোট্টকে আইসক্রিম দিল।
না, ডিম ভাজাটা খেয়ে নিয়েছো?
ডিমাটা খেয়েছে, হ্যাঁ ডিমাটা খেয়েছে,
ওই ঝাল ফাল যাই বলো, ডিম ছাড়ে না ও।
আমটা খাইনি, আমটা ও তো ফল খায়ও না।
ও আরামবাগের হ্যাচারি থেকে নিয়ে এসছি ওকে আমি, ডিমের মধ্যে থাকে ও, ডিমটা ঠিক খেয়ে নিয়ে, সেদ্ধ দেবে, পোচ দেবে, ভাজা দেবে, সব খেয়ে নেবে, ঝাল ঝাল করবে।
চলো টাটা করে দাও, এখন আপাতত এই বাড়ি থেকে টাটা নিচ্ছি, বিদায় হচ্ছি, আবার পাশের বাড়ি যাব।
এই বাড়ি থেকে টাটা, আবার পাশের বাড়িতে।
আর এটাকে দেখো,
তুমি এখানে এফসি ব্লকে বাড়ি বাড়ি ঘুরতে এসছো।
হ্যাঁ তাও তো বড় পিসি নেই, বড় পিসি থাকলে আবার বড় পিসি বাড়িও যেতে হতো। ওর কিছু চাই না, মাথার ওপর উঠে নাচে।
ওই বাবা মায়ের মাথায় উপর উঠে যা যা নাচ করা যায় তাই করে।
তুই পুতুল খেলিস? তুই পুতুল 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 খেলিস?
একেবারে খেলে পুতুল।
হ্যাঁ খেলে।
পুতুল পুতুল মানে খেলে মনে হচ্ছে বাড়িতে ডাই করেছে।
বড় কাকু, বড় মা আর আমার ভাই তিনজনে মিলে লন্ডন গেছিল। তো জানি না কোনোদিনও যেতে পারবো কি না, মনে হয় না যেতে পারবো। তো সেই জন্য ভাবলাম যে দেখছিলাম যখন, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। শার্লক হোমসের এটা প্রবাবলি বাড়ি। আর আমার বেশ ভালো লাগছিল অ্যালবামটা দেখতে। আমার ভাইয়ের বিয়ের ছবিগুলোও দেখলাম, আর সেইগুলো আর ক্যামেরাবন্দি করিনি। তবে আমার ভাইটা জানো তো মানে ব্যাঙ্গালোর থাকে, ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে ওর বিয়ে হয়ে গেছে, আর ওরা দুজনেই বলতে পারো লন্ডন মানে ব্যাঙ্গালোরে শিফট করে গেছে, মানে ওরা কলকাতায় আসে কিন্তু খুব একটা নয়। এবার যা হয় আর কি, মা হিসেবে অনেকক্ষণ আমার ভাইকে নিয়ে কথা হলো। মানে ভাই মা অন্তে প্রাণ, মানে ভীষণই ভালোবাসে মাকে। তো সব সন্তানরাই মাকে ভালোবাসে। এটা হচ্ছে মাদাম তুসোর ওয়্যাক্স হাউস। এটা মনে হলো যে একটু ক্যামেরা বন্দি করে নিই, যাতে আমারও মানে থেকে যাবে আর কি আমার কাছেও। আর এটা আইফেল টাওয়ার। আর এখানে বড় কাকু মাম্মামের কিছু ছবি তুলে দিচ্ছিল, সেই ছবিগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই বড় কাকু কিন্তু আমার বাবার পরের ভাই, আর আস্তে আস্তে না বাবার মতন দেখতে হয়ে যাচ্ছে। আমি ঢুকেই বললাম, বড় কাকু তোমাকে পুরো বাবার মতন লাগছে দেখে। সত্যি কথা, মানে যাই না অনেক দিন, কিন্তু গেলে খুব ভালো লাগে।
এই দেখ, এটাকে ধর, তুই এমনি করে ধর, এই হাতে, হ্যাঁ। এবার আমার দিকে তাকা। তোকে আর ছবি পাঠাচ্ছি না, এগুলো তোর মা তুলবে।
বড় কাকু এখন একদম ফটোগ্রাফার হয়ে গেছে, প্রফেশনাল।
দেখি এই হাতটা এদিকে, হ্যাঁ, একে ধর, হ্যাঁ। অনেক পুতুল, অনেকগুলো নিয়ে তুলবি। এটা যে
বড় মা একটা একটা করে বার করছে।
বড় মা খালি ভেতরে যাচ্ছে একটা করে।
এটা আরেকটা ছবি গেল, রাখ তুই
হ্যাঁ
তোর মার কাছে পাঠিয়ে দিচ্ছি, তুই বাড়ি।
আর এইখানে আমি মানে অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ পর বলতে এই ব্লগে প্রথম আমাকে দেখাচ্ছি আর কি। আর এই টি শার্টটা দীপমান আমাকে কিনে দিয়েছে, এটা আর মন্দারমণিতে যেটা পরে গেছিলাম দুটো। আর হোয়াইট কালারটা আমি খুব একটা মেনটেন করতে পারি না।
দেখি এটা দেখা, এটা কোথাকার বড় মা?
বেলজিয়াম।
এটা বেলজিয়ামের,
ও ওই বড় পুতুলটা হচ্ছে তো
জাপান।
না না
যেটা বড়টা ওয়াইফাই,
এটা বড় মা দিয়েছে আমাকে। আর মাম্মামের গুলো সব ব্যাগে আছে, অনেক কিছু। দেখেছো কি করছে, কিরম অসভ্য।
সরে যাবি।
এইটার ওপরই এখন লোভ।
আর
ওকে দেখা লাগবে নি।
মামামেরটাও আছে, মামামেরটাও আছে ভেতরে।
এই দেখো মাম্মামেরটা, এই দেখো, ছাড় ছাড় ছাড়।
বললো আমি হোয়াইট দেবো না, বললো কালারটা
ওকে কালারফুল, ও বাচ্চা, ও কালারফুল।
এই যেটা হচ্ছে মাম্মামের, এটা কালারফুল। হ্যাঁ, আর আমার পান্ডা, পান্ডা মাম্মামের বড় আছে, কিন্তু আমি এটা মাম্মামকে দেবো না, এটা আমাকে বড় মা দিয়েছে।
কাকে দেখাচ্ছে, কাকে বলছে?
চলো টাটা।
ওই দিদি
টাটা।
ব্লগে ওকে।
তো এই ছবিগুলো বড় কাকু তুলে দিয়েছে মাম্মাম, মানে মাম্মামের ছবিগুলো। তো এগুলো চিরকাল আমার কাছে খুব স্পেশাল হয়ে থাকলো। তো চলো আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমাদেরকে বলো। আজকে একটু অন্য ধরনের করলাম, বেশি বড় করিও নি, চাইলে করতেই পারতাম, কিন্তু আমার মনে হলো না বিশেষ কিছু মুহূর্ত থাক আমার এখানে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা যে টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে। চলো টাটা।